হ্যালো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে রয়েলের রেসিপি বানিয়ে দেবো, রয়েলের আচার আচার বানিয়ে দেখাবো। প্রথমে আমি একটু তেল দিছি। এখানে আমি দুইটা দারচিনি এবং দুইটা এলাচ নিয়েছি। দুইটা এলাচ দিয়ে দিলাম। আমি এটাকে ভালোভাবে টেলে নিব তেলের মধ্যে। এখানে আমি আধা কেজি রয়েল নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি প্রথমে। দেখেন, প্রথমে সিদ্ধ করে নিয়েছি। আপনারা এভাবে চিপ দিয়ে দেখবেন এটা সিদ্ধ হয়েছে কিনা। আমি এটা সিদ্ধ করে নিয়েছি। বিসমিল্লাহ। ভালোভাবে এটা নেড়ে নিব। রয়েলের আচার কিভাবে বানাতে হয় দেখেন আপনারা। আমি পরিমাণ মতো চিনি নিয়ে নিয়েছি, স্বাদ মতো। চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করবেন। এখানে আছে শুকনো মরিচ বাটা এবং পাঁচফোড়নের গুঁড়া। এখানে আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আমি একটু বিট লবণ দিয়েছি যাতে একটু টেস্ট হয় ভালো। আপনারা ঘরের লবণও দিতে পারেন বিট লবণ না থাকলে। হালকা পরিমাণ একটু এক চামচের মতো সিরকা দিবেন যাতে আচারটা নষ্ট না হয়। আমি আচারটা একটু থেতলে নিছি, কারণ হাতে যাতে চেটে খাওয়া যায়। আর আস্তে আস্তে থাকলে একটু কেমন জানি লাগে, কামড় দিয়ে খাইতে হয়। হয়ে গেছে আমার আচার, রয়েলের আচার। একবার টেস্ট করে দেখবেন কেমন লাগে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ওই যে আমি রয়েলের আচার বানিয়েছি। ভিউয়ার্স, আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। রয়েলের আচার কীভাবে বানাতে হয় আপনারা একটু দেখে আসেন।